মুখ্যমন্ত্রী মানে খালা মমতা ব্যানার্জি, উনি কোনো বাঙালির পক্ষে বলছেন না, উনি রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানের পক্ষে বলছেন। সব বড় বড় কথা বলবেন না।
বলছি হিন্দোল মজুমদার আজকে বেল পেল।
কোন ভারতীয়, কোন হিন্দু বাঙালি মমতা ব্যানার্জির পক্ষে নেই, কান খুলে শুনে রাখুন। এবারে কেউ টুপি পরবে না, দেখা হয়ে গেছে।
হিন্দোল
যারা অভয়ার মায়ের মাথায় লাঠি মারে তারা আর যাই হোক বাঙ্গালী হতে পারেন না।
অনুব্রত মণ্ডল কুকথা কাণ্ডে জামিন পেলেন।
হ্যাঁ, পাবেন তো, পাবেন তো। মাথায় অক্সিজেন কম যায়, পিসির ভাই 18 জন সিকিউরিটি দিয়েছে, এসআরডিএ চেয়ারম্যান, উনি পাবেন না তো কে যাবেন? পাবেন। ধর্ষকদের নেত্রীকে মমতা ছাড়া আবার কি?
হিন্দোল মজুমদার আজকে জামিন পেয়েছেন এবং পুলিশ যাতাভাবে একে বলেছে যে পুলিশকে বলেছে কোর্ট যে কেন
উনি সারা রাত্রি ঘুমাচ্ছেন না মুখ্যমন্ত্রী, মাঝে মাঝেই চমকে চমকে উঠছেন এনআরসি এনআরসি করে। এটা আজকের নয়, উনি সিএএ কে এনআরসি বলা থেকে অদ্যবধি এসআইআর কে এনআরসি বলছেন। এই মুখ্যমন্ত্রীর কথাবার্তা সংবিধান বিরোধী, রাষ্ট্র বিরোধী, এবং খুব লজ্জা লাগে যে পশ্চিমবাংলায় এইরকম একটা মুখ্যমন্ত্রী তিনি প্রশাসনিক কর্ত্রী হয়ে বসে আছেন।
বলছি, রাজ্যপালের কাছে যে আপনারা এলেন, এক্ষেত্রে রাজ্যপাল কি কিছু বললেন, কোনো আলোকপাত করবেন গোটা বিষয়টা নিয়ে?
একদম উনি ক্যাটেগরিক্যালি মাইক ধরেই বলেছেন যে বিজেপি এবং প্রিন্সিপাল অপোজিশন এরা প্রত্যেকটা ইস্যুতে জনস্বার্থে তারা আমাকে পয়েন্ট আউট করেন। আমি উনাকে বলেছি যে নর্মাল প্রোটেস্ট বা ডেপুটেশন এটা নেবেন না, আপনি এটাকে সিরিয়াসলি নিয়ে, উনি বলেছেন আগামীকালের মধ্যেই আমি রাজ্য সরকারের কাছ থেকে একটা রিপোর্ট আনাবো। আমরা উনার কাছে উইথ হাম্বেল আপিল করেছি যে আমাদের একটা ফিডব্যাকও আপনি দেবেন, আমরা জনগণকে জানাতে চাই। আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী সপ্তাহে বিকাশ ভবনে আমরা বসবো। এটা আধ ঘন্টা এক ঘন্টার নয়, আমরা একটা পরিকল্পনা নিচ্ছি, আমরা বসবো। এতগুলো ছাত্রছাত্রী আগামী প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট হতে দেখতে দিতে আমরা চাই না।
Suvendu, তাজপুর বন্দরের জন্য নতুন করে টেন্ডার ফ্লোট করা হয় বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
11 সাল থেকেই টেন্ডার হচ্ছে, কোনো দিন হবে না। তার কারণ ঘাটাল মাস্টার প্ল্যানের মতো জমি অধিগ্রহণ হয়নি। মমতা ব্যানার্জিকে বলবো ইতিহাস পড়তে। সতীশ সামন্ত বিজু পট্টনায়কের সঙ্গে লড়াই করে হলদিয়াতে পোর্ট করেছিলেন, জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী ছিলেন।
হলদিয়াতে সম্পূর্ণ 5টা গ্রাম অধিগ্রহণ হয়েছিল। মোট অধিগৃহীত জমির পরিমাণ ছিল 5000 একর। দাসের চক, রায়রাজ চক, বিষ্ণুরাম চক, কুমার চক, পাতিখালি, পূর্ণ জায়গা। আমাদের তাজপুরে যে ডিপসি পোর্ট, তার সমুদ্র বাঁধের পরেই সমস্ত জমি হচ্ছে রায়ের জমি, নো খাস ল্যান্ড। একটা পোর্ট করতে গেলে মিনিমাম 5000 একর জমি প্রথম অধিগ্রহণ করতে হয়। জাতীয় সড়ক গেছে 16B, তাকে তাজপুরে যে 6 কিলোমিটার যেতে সেখানে 4 লেন 6 লেনের রাস্তা দিতে হয়, ভারী গাড়ি যাতায়াত করবে। এবং রেল কানেক্টিভিটি ফ্রেডের জন্য বন্দর থেকে যে মাল উঠে কি মমতা ব্যানার্জি হেলিকপ্টার করে নিয়ে আসবেন নাকি? সেই যে মাল আসবে পোর্টে, তার রেল কানেক্টিভিটির জন্য রেলওয়ের সঙ্গে এগ্রিমেন্ট করে রেল করতে হয়। কিচ্ছু হয়নি, ধাপ্পাবাজি আর মিথ্যাবাজি। 21-এ ভোটের আগে বলেছিল ডবল ডবল চাকরি হবে, এখন ডবল ডবল চাকরি যাচ্ছে। 26,000 গেছে, 32,000 যা যাওয়ার পথে। আবার 6 মাস পরে নির্বাচন, তাই তাজপুর বলছে, দেউচা পাঁচামিতে বলে এসেছিল 1 লক্ষ লোক চাকরি পাবে, একটা লোক চাকরি পেয়েছে দেখিয়ে দিক, এক ঝুড়ি কয়লা তুলেছে দেখিয়ে দিক। এখানে কুলপিতে বন্দর করবে বলেছিল, কতবার বলেছে, বন্দরের ভয়ের দেখা নাই। এইসব ঢপবাজি মারতে মারতে উনি টুপি পরাতে পরাতে চলছেন। এসআইআর হলে আর উনার গুন্ডাদের আর উনার যে রেজিস্টার গুন্ডা পুলিশ, তাকে যদি ইলেকশন কমিশন তালা চাবি লাগিয়ে রাখতে পারে, বাংলার মানুষ এবারে ঝড়ে তুলে ফেলে দিবে, প্রস্তুত হয়ে আছে। নো এসআইআর নো ভোট, আর ভোট হবে নো ভোট টু মমতা।
Suvendu, পরিযায়ী শ্রমিকদের জন্য 5,000 টাকা করে দেওয়ার ঘোষণা করা হলো। পরিযায়ী শ্রমিকদের।
কেউ নেবে না। পরিযায়ী শ্রমিকরা ডেলি 5,000 টাকা রোজগার করে। মমতা ব্যানার্জি জানে না 349 টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে। ডেলি যদি মোবাইল ঘাঁটেন দুবার রিচার্জ করতে হয়, 700 টাকা লাগে। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে 3,500 টাকা, 3200 থেকে 3,500 টাকা। 15 টাকা প্রায়, কখনো 14-15 আলুর কেজি। 5,000 টাকা কিছু হয় না।
5,000 টাকা ডেলি রোজগার যারা করেন তারা 5,000 টাকার লোভে, তাও তো আপনি 6 মাসের জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে। এ টুপিতে কেউ পড়বে না। আমাদের রাজ্যপাল মহোদয় আমাকে এজেন্ডার বাইরে দুটো তথ্য দিয়েছেন। এক, তিনি প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন আমাদের ধ্রুপদী ল্যাঙ্গুয়েজ বাংলাকে করার জন্য, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, আর মাইগ্রেন্ট লেবারের একটা রিপোর্ট তিনি আমাকে দিয়েছেন as a leader of opposition. মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলি, এই রিপোর্টে হরিয়ানাতে মোট 1000 জনকে জিজ্ঞাসাবাদের জন্য হরিয়ানা পুলিশ ডিটেন করেছিল। সবাই বাংলায় কথা বলে, তার মধ্যে 915 জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান।
এটা কি হরিয়ানার কেস?
ইয়েস, 1000 জনকে ক্রস চেকিং এর জন্য হরিয়ানা পুলিশ তুলেছিল, 915 জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, যাদের ভিসা পারমিট কিচ্ছু ছিল না, অবৈধ ইল্লিগাল ইনফিল্ট্রেটার্স।
1915।
আর বাকি 85 জন বেরিয়ে গেছে ভারতীয়। সেই ভারতীয়দের সঙ্গে তারা ভালো ব্যবহার করেছে এবং তারা হরিয়ানাতে কর্মক্ষেত্রে আছে। তাই আপনাকে আমরা 5,000 টাকা চাঁদা তুলে দেব, আপনি বাংলাটা দয়া করে ছাড়ুন। পিসিমণি, আপনি বাংলা ছাড়ুন, বাংলাকে বাঁচান। আমরা সবাই আপনাকে 5,000 টাকা করে দেব, কোনো চিন্তা নেই।
বলছে আরো কোন স্টেটের পরিসংখ্যান Suvendu আছে?
মজুমদার, হিন্দোল মজুমদার।
আর কোন স্টেটের পরিসংখ্যান দিয়েছে হরিয়ানা বাদে? হরিয়ানা বাদে আর কোন স্টেটের পরিসংখ্যান কিছু দিয়েছেন রাজ্যপাল?
আমি এটা বললাম, বাকিটা স্টাডি করব, হাতে তো নিয়েছি, পড়তে দিতে হবে তো।
মমতা বন্দ্যোপাধ্যায় তো আজকেও নবান্নে বসে বলছেন বাংলা ভাষা।
মজুমদার যেখানে আছে, যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে, সেখানে বাংলা ভাষীরা রয়েছেন তারা আক্রান্ত হচ্ছেন। যেখানে ডবল ইঞ্জিন সরকার রয়েছে বিজেপি, সেখানেই আক্রান্ত হচ্ছে বাংলা ভাষীরা, মুখ্যমন্ত্রী বলছে।
কে বলছে? মুখ্যমন্ত্রী মানে খালা মমতা ব্যানার্জি। উনি কোনো বাঙালির পক্ষে বলছেন না, উনি রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানের পক্ষে বলছেন। সব বড় বড় কথা বলবেন না।
বলছি হিন্দোল মজুমদার আজকে বেল পেল।
কোন ভারতীয়, কোন হিন্দু বাঙালি মমতা ব্যানার্জির পক্ষে নেই, কান খুলে শুনে রাখুন। এবারে কেউ টুপি পরবে না, দেখা হয়ে গেছে।
হিন্দোল মজুমদার।
বলছি Suvendu,
যারা অভয়ার মায়ের মাথায় লাঠি মারে তারা আর যাই হোক বাঙালি হতে পারেন না।
অনুব্রত মণ্ডল কুকথা কাণ্ডে জামিন পেলেন।
হ্যাঁ, পাবেন তো, পাবেন তো। মাথায় অক্সিজেন কম যায়, পিসির ভাই 18 জন সিকিউরিটি দিয়েছে এসআরডিএ চেয়ারম্যান, উনি পাবেন না তো কে যাবেন? পাবেন। ধর্ষকদের নেত্রীকে মমতা ছাড়া আবার
হিন্দল মজুমদার আজকে জামিন পেয়েছেন এবং পুলিশ যাতাভাবে একে বলেছে যে পুলিশকে বলেছে কোর্ট যে কেন অ্যারেস্ট করলেন, কি যুক্তি, আফতার আনসারির সঙ্গে তুলনা করছে।
পুলিশকে যাতা বলে দিচ্ছে কেন? পুলিশকে ভিতরে ঢোকানো, এই পুলিশগুলোকে ভিতরে ঢোকানো দরকার রয়েছে। এই যারা উপরতলার অফিসারদের সন্তুষ্ট করার জন্য এরকম অবৈধ কাজ করছে, প্রতিহিংসা পরায়ণের রাজনীতি করছে, তাদেরকে জেলে ঢোকানো উচিত।
100 দিনের কাজকে চ্যালেঞ্জ করেছে, হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে কেন্দ্র সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার, এটা নিয়ে কি বলবেন? 100 দিনের কাজকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে।
হ্যাঁ, fake card, fake job card আর অরিজিনাল জব কার্ডের মধ্যে সেগ্রিগেশন যতক্ষণ না হচ্ছে কেন করবে? যে টাকা তুলে নিয়ে পালিয়েছে 1 কোটির বেশি ফেক জব কার্ডে, বাংলাদেশে টাকা চলে গেছে। ভারতের টাকা মুর্শিদাবাদের নবগ্রামে 100 দিনের কাজ করে বাংলাদেশে চলে গেছে। বাঙ্গালোরে, হায়দ্রাবাদে পরিযায়ী শ্রমিকের অ্যাকাউন্টে গেছে 100 দিনের জব কার্ডের টাকা। 7,000 কোটি টাকা সাইফন হয়েছে। কেন্দ্রের কংগ্রেস সরকার 4 থেকে 14 দিয়েছিল 100 দিনের কাজে পশ্চিমবঙ্গকে 14,000 কোটি। নরেন্দ্র মোদীজি 14 থেকে 22 পর্যন্ত দিয়েছেন 54,000 কোটি টাকা। তার মধ্যে 7,000 কোটি টাকা এক শ্রেণীর পঞ্চায়েত নির্মাণ সহায়কদের একটা অংশ, বিডিওরা, ডিএমরা সাইফন করেছে। এটা দেশের টাকা, ট্যাক্সের টাকা। এই টাকা যতক্ষণ না ফেরত আসছে, স্বাভাবিকভাবে হাইকোর্টের অর্ডারে পরিষ্কার বলা আছে যে টাকা ফেরত করাতে হবে এবং অরিজিনাল আর ফেক জব কার্ডকে আলাদা করতে হবে। এই প্রসেস কমপ্লিট যেদিন হবে পরের দিন থেকে কাজ চালু হবে।
দাদা, আপনি বললেন নো এসআইআর নো ভোট, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিচ্ছেন নির্বাচন কমিশন ঘেরাও করা হবে।
উনি অনেক জায়গায় ঘেরাও করতে যান। 100 দিনের টাকা নিয়ে বলেছিলেন দিল্লি যাব 10 লাখ লোক নিয়ে, গেছিলেন কটা লোক নিয়ে, লোক দেখেছে। রাজঘাটে যখন লাঠি নিয়ে তাড়া করে দিল্লি পুলিশ, তখন শান্তনু সেনের জুতা, সুজিত বসুর ছাতা, প্রাণ নিয়ে ছুটে পালাচ্ছিল। তারপরে কলকাতা পুলিশের সৌজন্যে তখন ওই বিনীত গোয়েল ছিল, ধর্ষককে যিনি প্রোটেকশন দিয়েছিলেন, এইখানে ছামড়া বেঁধে, উল্টো দিকে ছামড়া বেঁধে এইখানে উনি বিপ্লব করেছেন। উনি অবিলম্বে দিল্লি যান। দিল্লি পুলিশ রাজীব কুমার বা মনোজ মার্মার পুলিশ নয়, দিল্লি পুলিশ কেন্দ্রীয় সরকারের হাতে। দিল্লি পুলিশের লাঠির সাইজ হচ্ছে 6 ফুট।
রাজঘাটে যেমন দৌড়েছিলেন, এবারে খালি পায়ে যাবেন, নইলে জুতো রাখারও সুযোগ পাবেন না।
এসএসসি লাস্ট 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 এসএসসির ক্ষেত্রে যে ভিডিওটা গতকাল পুলিশ চালিয়েছিল, আজকে কোর্টে এই নিয়ে মামলা ওঠে এবং হ্যাঁ, কোর্ট জানতে চায়।
ফেক ভিডিও, ফেক ভিডিও। ওখানে একটা চ্যাংড়া অফিসার আছে অনিশ বলে, ওই চ্যাংড়া অফিসারের কুকীর্তি এটা। সুমন বিশ্বাস এ কাজ করতে পারে না। সুমন প্রতিবাদী চরিত্র, সুমন রাষ্ট্রবাদী, সুমনকে ফাঁসানোর জন্য এই কাজ করেছে। ওখানে একটা চ্যাংড়া পুলিশ অফিসার হয়েছে, হিরো সেজেছে অনিশ বলে, ওই এই কাজটা করেছে।
সেই মুহূর্তে সাংবাদিক সম্মেলন করছিলেন Suvendu.